আজকে আবার একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমার ভিডিও আপনারা দেখছেন। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আমরা তো ডিমের রেসিপি সাধারণত অনেকেই করে থাকি আর আপনাদের সাথে অনেক ডিমের রেসিপি আমি শেয়ার করেছি। যদি ওইসব ভিডিও আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু অবশ্যই ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এই ডিমের রেসিপিটা যেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব সেটা তো ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, তার সাথে যদি আপনারা চান রুটি পরোটার সাথে খেতে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য একটা মশলা তৈরি করব। দুটো কাঁচা লঙ্কা, কিছুটা আদা, 7-8টার মতন রসুন, একটা বড় সাইজের টমেটোকে 4 ভাগ করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এরপর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে ভালো করে চোখা ছাড়িয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে ডুমু ডুমু করে কেটে নেব। আলুগুলো কিন্তু আমাদেরকে খুব ছোট ছোট করে কাটতে হবে, বড় করে কাটলে কিন্তু চলবে না। আর আপনাদের যদি মনে হয় যে না আমরা একটা আলু দেবো, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা আলুও দিতে পারেন। আমি এখানে দুটো ব্যবহার করেছি, দুটো আলুকে খুব ভালো করে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আর আমরা ডিম সাধারণত বাড়িতে কোনো সবজি না থাকলে ডিমের রেসিপি কিন্তু করি। একঘেয়ে আমার ডিমে আলুর ঝোল না করে একবার এভাবে ডিমের তরকারি করে দেখুন, সবাই কিন্তু খুব খুশি হবে। আর যে সকলে ডিম খেতে ভালোবাসে তাদের ডিমের আলুর ঝোল হোক বা অন্য রকম একটা নতুন পদ্ধতিতে ডিমের রেসিপি হোক, তাদের কিন্তু অসাধারণ লাগবে খেতে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেশ লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। তো আমার এখানে পেঁয়াজকে খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। আমি এখানে 3টে ডিম ইউজ করব, তার জন্য একটা পাত্রে এক এক করে সব ডিমগুলো আমি এখানে ফাটিয়ে নেব। আপনারা যদি চান তো সেক্ষেত্রে 4টে ডিমও ইউজ করতে পারেন বা দুটো ডিমও ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে 3টে ডিম ইউজ করেছি। এরপর আমি কুচনো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, ঝালটা আপনাদের নিজেদের মতন করে দেবেন। এরপর একটু সামান্য ওপর থেকে লবণ দিয়ে ভালো করে ডিমটা আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। আর তারপর আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ডিমটা আরেকবার আমি ফাটিয়ে নেব, তারপর আমি ওই তেলের মধ্যে অ্যাড করে দেব। আর এরপর আমি ডিমটাকে ভালো করে আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব। আমি গ্যারান্টি সহ বলতে পারি যে এই ডিমের রেসিপিটা আপনারা কখনো বাড়িতে বানিয়ে দেখেননি, কিন্তু একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ডিমের আলুর ঝোল বা ডিমের কারি তো অনেক খেলেন, কিন্তু একবার এই ডিমের আলুর তরকারিটা বানিয়েবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন এখানে আমার ডিমটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে ঝুরি ঝুরির মতন, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আমি ডিমগুলো সব একটা পাত্রে আমি সব তুলে রাখবো।
আমার এখানে সব ডিমগুলো এক এক করে সব পাত্রে তোলা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে আরও ছোট চামচে 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে বড়ি অ্যাড করে দিলাম। বড়িটাকে ভালো করে আমাদেরকে মুচমুচে করে ভেজে নিতে হবে। বেশ একটু গোল্ডেন লাল হয়ে যাওয়া পর্যন্তকে আমাদের বড়িটাকে ভাজতে হবে। বড়িটা এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি ওই পাত্রেই বড়িটাকে আমি তুলে নিলাম। এখানে আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি। এরপর এক এক করে আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ছোট চামচে 1 চামচ গোটা জিরে অ্যাড করে দিলাম। এরপর যে আলুটাকে কেটে ধুয়ে আমরা রেখেছিলাম সেই আলুটাকে এখানে অ্যাড করে ভালো করে খানিক আমাদেরকে 5-6 মিনিট খানিকের মতন নাড়াচাড়া করে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত আলুর কালারটা একটু চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভেজে নিতে হবে। এখানে আলুর কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এরপর যে পেঁয়াজটাকে আমরা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সে পেঁয়াজটা এখানে অ্যাড করে দেব। আলু পেঁয়াজ খুব ভালো করে আমাদেরকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এখানে পেঁয়াজটা একটু হালকা হালকা নরম হয়ে এসছে। নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমরা ভেজে নেব। আর এখানে আলুর কালারটা আর একটু চেঞ্জ হয়েছে। এরপর যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো, সেই পেস্টটা এখানে অ্যাড করে মশলার সাথে ভালো করে আলু পেঁয়াজটাকে আমরা হাই ফ্লেমে ভেজে নেব। খানিক 5-4 মিনিটের মতন মশলাটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো লো টু হাই মিডিয়ামে। লো টু হাই মিডিয়ামে ঢাকা দেওয়া হয়ে গেছে। ঢাকা আমি এখানে খুলে নিলাম। দেখুন এখানে মশলার মধ্যে কোনো জল নেই, মশলাটা বেশ মাখা মাখা হয়ে এসছে। এরপর আমি এক এক করে এখানে মশলা অ্যাড করব। যেমন ফার্স্টে আমি একটু লবণ অ্যাড করলাম, লবণটা আপনাদের নিজেদের মতন করে অ্যাড করবেন। এরপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো অ্যাড করে মশলাটাকে ভালো করে আমরা এখানে ভাজবো। আপনাদের যদি মনে হয় যে না একটু আমরা এখানে জল অ্যাড করব, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু জল অ্যাড করবেন। আমি কিন্তু এখানে জল অ্যাড করলাম যাতে মশলাটা না পুড়ে যায়। যদি আপনাদের একটু জল জল ভাব থাকে তাহলে কিন্তু আপনারা মশলার মধ্যে জল না দিলেও হবে। এরপর যে বড়িটা আমরা ভেজে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে ভালো করে ভেঙে এক এক করে সব বড়িটা অ্যাড করে দেবো আর 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না বড়িটা একটু নরম হয়ে যায়। আমার এখানে 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। এখানে আমার আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তার সাথে কিন্তু আমার বড়িটাও এখানে বেশ নরম হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা আলুকে দেখিয়ে দিলাম যে আলুটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এরপর যে ডিমটা আমরা ভেজে রেখেছিলাম সেই ডিমটা এখানে অ্যাড করে দেব আর তার সাথে সামান্য একটু জল, মানে গরম জল অ্যাড করেছি, তার সাথে একটু গরম মশলা আর ধনেপাতা কুচি অ্যাড করে 3-4 মিনিটের জন্য ভালো করে আমাদেরকে নাড়াচাড়া করতে হবে। এখানে আমি গ্যাসের আঁচটা লো টু হাই মিডিয়ামে রেখেছি। ভালো করে আমরা এখানে নাড়াচাড়া করে নেব। আর যদি আপনারা চান তাহলে সেক্ষেত্রে আপনারা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারেন গরম মশলা দেওয়ার পর। দেখুন, এখানে আমার খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে মাখা মাখা ভাবে। আপনারা যদি চান তো জল দিতে পারেন, আমি কিন্তু এখানে আর জল দিইনি। আশা করি আপনাদের এই নতুন ধরনের ডিমের একটা রেসিপি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, এভাবেই পাশে থাকুন।